ফেরাউনের লাশ থেকে কি সেই অদ্ভুত আওয়াজ বের হলো? কি তার ব্যাখ্যা? কেন প্রতি বছর ফেরাউনের লাশের উপরে একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয়? কেন ফেরাউনের হাতের নখ ও চুল বাড়তে থাকে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ফেরাউন কোনো ব্যক্তি বিশেষ নাম নয়। ফেরাউন হল মিশরের তৎকালীন বাদশাদের উপাধি। পৃথিবীতে অত্যাচারী ও খোদাদ্রোহী শাসকদের মধ্যে ফেরাউন ছিল অন্যতম। ফেরাউন শুধু অত্যাচারী শাসকই ছিল না, সে নিজেকে খোদা দাবি করত এবং আল্লাহর পরিবর্তে মানুষকে তার ইবাদত ও পূজা করতে বাধ্য করেছিল। পবিত্র কোরআনের সাতাশটি সূরায় সর্বমোট চুয়াত্তর বার ফেরাউনের কথা উল্লেখ রয়েছে এবং খোদাদ্রোহী এই অত্যাচারীর করুণ পরিণতির কথাও তুলে ধরা হয়েছে। মুসা আলাইহিস সালামের কাছে ফেরাউন যখন যুক্তিতর্কে হেরে গেল, তখন সে ঘোষণা করল, আমি অবশ্যই তোমাদের হাত ও পা কর্তন করব এবং তোমাদের সবাইকে ফাঁসিতে চড়াব। যখন ফেরাউনের মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত পাশ হয়ে গেল, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে, হে মুসা, আমার বান্দাদেরকে নিয়ে রাতে বের হয়ে যাও, নিশ্চয়ই তোমাদেরকে পশ্চাৎ ধাবন করা হবে। অতঃপর মুসা আলাইহিস সালাম যখন তার কওম বনি ইসরায়েলকে নিয়ে রাত্রিবেলায় চলতে শুরু করলেন, যেতে যেতে তিনি লোহিত সাগরের পাড়ে চলে গেলেন। অনেকেই বলে থাকে নীল নদ, অথচ ফেরাউন যেখানে ডুবে মৃত্যুবরণ করেছিল সেটি নীল নদ নয়, বরং সেটি হলো সাগর। লোহিত সাগরে ফেরাউনের মৃত্যু হয়েছিল, কেননা আরবিতে নাহরুন শব্দের অর্থ হল নদী আর বাহরুন শব্দের অর্থ হল সাগর। পবিত্র কোরআনুল কারিমে বাহার শব্দটি ব্যবহার হয়েছে। মুসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে যখন লোহিত সাগরের পাড়ে এসে দাঁড়ালো, তখন তার কওম দেখতে পেল পেছনের দিকে ধেয়ে আসছে ফেরাউন বাহিনী, সামনে বিশাল উত্তাল সমুদ্র। তাই তারা বলতে লাগলো, নিশ্চয়ই আমরা ধরা খেয়ে গেলাম। কিন্তু মুসা আলাইহিস সালাম উত্তরে বললেন, কখনো নয়, নিশ্চয় আমাদের সাথে আমাদের রব রয়েছেন, তিনি আমাদেরকে পথ প্রদর্শন করবেন। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তুমি তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। সমুদ্রে আঘাত করার সাথে সাথে সমুদ্রের বুক চিরে একটি বিশাল প্রশস্তময় রাস্তা তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ। সাগরের মাঝে রাস্তার দুই পাশে পানি দুই ভাগে বিভক্ত হয়ে সুউচ্চ পাহাড়ের মতো পানি দাঁড়িয়ে রইল। আর আমরা সবাই জানি লোহিত সাগরের গভীরতা হল প্রায় চার থেকে নয় হাজার ফিট। সুতরাং সমুদ্রের তলদেশের মাটি প্রকাশ পেয়ে পানি প্রায় নয় হাজার ফিট উঁচুতে উঠে দাঁড়িয়েছিল। সুবহানাল্লাহ। শুষ্ক সেই পথ দিয়ে মুসা আলাইহিস সালাম ও তার কওম খুব স্বাভাবিকভাবেই সমুদ্র পাড়ি দিয়ে পারে চলে গেল। ফেরাউন ও তার দলবল এসে যখন দেখতে পেল লোহিত সাগরের মাঝ বরাবর একটি বিশাল রাস্তা হয়ে গিয়েছে, তখন তার উজির হামান বলতে লাগলো, আমরা ইতিপূর্বে লোহিত সাগরের পাড়ে এসে দেখেছি কখনো কোনো রাস্তা ছিল না, কিন্তু এখন কিভাবে রাস্তা হলো? ফেরাউন তখন উত্তর দিল, এ রাস্তাটি নাকি সে নিজে নির্মাণ করেছে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে সমুদ্র পার করে দিলাম, কিন্তু ফেরাউন ও তার দলবল বনি ইসরায়েলের পিছে ধাওয়া করল। ফেরাউন ও তার দলবল যখন সমুদ্রের মাঝপথে এসে উপনীত হল, তখন আল্লাহ তাআলা সমুদ্রকে ঘোষণা দিলেন, ফলে পানি তাদেরকে ডুবিয়ে দিল। তৎক্ষণাৎ ফেরাউন বলতে লাগলো, আমি ঈমান আনলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি ঈমান এনেছে বনি ইসরায়েল। আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি ঈমান এনেছে পয়গম্বর মুসা এবং পয়গম্বর হারুন আলাইহিস সালাম। আমি মুসলিম হয়ে গেলাম। সুপ্রিয় দর্শক, ফেরাউন সেই সময় ঈমান আনলেও তার ঈমান গৃহীত হয়নি। আল্লাহ তাআলা জবাবে বললেন, তুই এখন ঈমান আনছিস? ইতিপূর্বে তুই ছিলি চরম অবাধ্য এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারী, সুতরাং তোর ঈমান এখন ধর্তব্য নয়। আল্লাহ তাআলা আরও বলেন, আজ আমি তোর দেহকে রক্ষা করব যেন তুই তোর পরবর্তী লোকেদের জন্য নিদর্শন হয়ে থাকিস। নিশ্চয় অধিকাংশ মানুষ আমার মহাশক্তিশালী নিদর্শন থেকে গাফেল। ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, বনি ইসরায়েল সাগর পাড়ি দেওয়ার পর মুসা আলাইহিসসালাম যখন বনি ইসরায়েলকে ফেরাউনের নিহত হওয়ার সংবাদ দেন, তখন তারা ফেরাউনের ব্যাপারে এতটাই ভীত সন্ত্রস্ত ছিল যে তা অস্বীকার করতে লাগলো এবং বলতে লাগলো ফেরাউন হয়তো ধ্বংস হয়নি। মহান আল্লাহ তাআলা তাদেরকে ফেরাউনের লাশ স্বচক্ষে দেখানোর জন্য এবং এ থেকে অন্যান্যদের শিক্ষা লাভের উদ্দেশ্যে একটি ঢেউয়ের মাধ্যমে ফেরাউনের মৃতদেহটিকে তীরে এনে ফেলে রাখলেন, যা সবাই প্রত্যক্ষ করল। এতে করে ফেরাউন ধ্বংসের ব্যাপারটা তাদের নিশ্চিত বিশ্বাস হলো এবং তার লাশ সবার জন্য নিদর্শন হয়ে গেল। অবশেষে তার লাশের কি পরিণতি হয়েছিল এ ব্যাপারে কোরআন হাদিসে কোথাও কোনো তথ্য নেই। কিন্তু এ ঘটনা সংঘটিত হওয়ার তিন হাজার বছর পর লোহিত সাগরের তীরে জাবালিয়ান নামক স্থানে আঠারোশো আটানব্বই সালে ফেরাউনের লাশটি সর্বপ্রথম আবিষ্কার করা হয়। কিন্তু ফেরাউনের মৃত্যুর পর থেকে আঠারোশো আটানব্বই সালের আগ পর্যন্ত দীর্ঘ তিন হাজার বছর লাশটি কোথায় ছিল? অধিকাংশ ঐতিহাসিকদের মতে এটি পানিতে অক্ষত অবস্থায় ভাসমান ছিল। অবশেষে এটি লোহিত সাগরের তীরবর্তী জাবালিয়ান নামক স্থানে পাওয়া যায়। অতঃপর এই লাশটির সঠিক তথ্য উদ্ঘাটনে মিশর সরকার দীর্ঘদিন গবেষণাগারে সংরক্ষণ করেন। অতঃপর দীর্ঘ গবেষণার পর মিশর সরকার ঘোষণা করেন, এটি সম্ভবত মুসা আলাইহিস সালামের যুগের মিশরের সবচেয়ে প্রভাবশালী খোদাদ্রোহী ফেরাউনের লাশ। বিশ্বব্যাপী এই সংবাদটি ছড়িয়ে পড়ায় উনিশশো একাশি সালে ফ্রান্স সরকার ফেরাউনের লাশ নিয়ে উচ্চতর গবেষণার জন্য মিশর থেকে ফেরাউনের লাশ রাজকীয় সংবর্ধনা দিয়ে প্যারিসে আনলেন। লাল গালিচা সংবর্ধনা দিয়ে বরণ করা হয় এই ফেরাউনের লাশটিকে। এর আগে তার পাসপোর্টও তৈরি করা হয়। পাসপোর্টে তার পরিচয়ে লেখা হয় মহান মিশর সম্রাট। ফ্রান্সের আইন হিসেবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি ফ্রান্সে পাসপোর্ট ছাড়া ঢুকতে পারবে না। এই নিয়ম মেনেই তাকে ফ্রান্সের ল্যাবে হাজির করা হয়। বিখ্যাত সব বিজ্ঞানীরা সারা রাত গবেষণা করে আবিষ্কার করলেন যে এই লাশটির মৃত্যু হয়েছিল সাগরে, কেননা তার শরীরে লবণের কণা পাওয়া গিয়েছিল। সাগরে ডুবে মরা ছাড়া এমন সামুদ্রিক লবণ কণা পাওয়া সম্ভব নয়। এছাড়া তার কয়েকটি হাড্ডিতে আঘাতের চিহ্ন প্রমাণ করে যে বড় বড় ঢেউ রুখতে গিয়ে তার এই অবস্থা হয়েছে। ডক্টর মরিস বুকাইলিকে কেউ একজন বলে, মুসলমানদের কোরআনেও এমন তথ্য পাওয়া যায় যা মিশরের মানুষ সবাই জানে। বুকাইলি বিস্মিত হন এবং বলেন, অসম্ভব, ফেরাউনের মৃত্যুর এ তথ্য আমরা কেবলই আবিষ্কার করলাম। আজ থেকে চোদ্দশো বছর আগে মোহাম্মদ কি করে এই কথা বলতে পারে? পরে তিনি পবিত্র কোরআন খুলে যখন নিজে এ সকল আয়াত দেখলেন, তখন তিনি খুবই হতবাক হয়ে গেলেন। সত্যিই তো হুবহু মিল রয়েছে। পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করে নিজেকে ধন্য করেন। সুবহানাল্লাহ। অতঃপর এটি যখন বৈজ্ঞানিকভাবে প্রমাণ হয়ে যায় যে এটি হলো মুসা আলাইহিস সালামের যুগের পাপিষ্ঠ ফেরাউন, তখন মিশর সরকার ফেরাউনের লাশটিকে কায়রুর জাদুঘরে রাজকীয় মমির চেম্বারে একটি কাচের ফ্রেমে প্রদর্শনের জন্য সংরক্ষণ করেন। তবে দেহটি কোনো বিশেষ ব্যবস্থায় মমি করা ছাড়াই সংরক্ষিত আছে। বিজ্ঞান এর কোনো ব্যাখ্যা দিতে পারে না। কিন্তু অবাক করার বিষয় হলো, ফেরাউনের লাশের কিছু অংশে অলৌকিকভাবে গোস্ত বৃদ্ধি পায়, যা প্রতি বছরের মার্চের পনেরো তারিখে লাশের উপর একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয় এবং ছেড়ে দেওয়া ইঁদুর সেই গোস্তগুলোকে খেয়ে সাবাড় করে দেয়। আরও অবাক করা বিষয় হচ্ছে, অলৌকিকভাবে ফেরাউনের নখ ও চুলগুলো বৃদ্ধি পায়, যা সত্যি হতবাক ও অবাকের বিষয়। সম্প্রতি ফেরাউনের লাশে একটি অদ্ভুত আওয়াজ বের হয়, যা গোটা পৃথিবীকে হতবাক করে দেয়। কি সেই অদ্ভুত আওয়াজ, যার কোনো ব্যাখ্যা আদৌ সম্ভব নয়। সত্যি আল্লাহ তাআলা ফেরাউনকে শুটকি বানিয়ে গোটা বিশ্বের সকল জালেম স্বৈরা শাসকদের একটি সতর্ক বার্তা দিয়েছেন।